সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ পঁচিশে মে রয়েছে রোজ রবিবার পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে অনেক মানসম্মত শুকনো মরিচ পাওয়া যায়, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার জয়নাল ট্রেডার্সে, কথা বলবো মেসার জয়নাল ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কি দামে আজকের মরিচগুলো সংগ্রহ করলেন এবং সদর কিশোরগঞ্জ থেকে একজন ভাই আসছেন ওনার কাছ থেকে মরিচ সংগ্রহ করতে, তিনার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব আজকের মরিচের বাজারটা কেমন গেল এবং মরিচের কোয়ালিটি সম্বন্ধে আরো কিছু জানতে চাইবো। তো দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচ, দেখুন ফার্স্ট ক্লাস একটা কারেন্ট, পঞ্চগড়ের সর্বোচ্চ মানের যে মরিচ কারেন্ট মরিচ, এটার বাজার কি গেল সবকিছু মিলে কারেন্ট, জিরা, চিকন সব মরিচের বাজারটা কিন্তু আজকে মেসার জয়নাল ট্রেডার্স থেকে জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মরিচের তো আছে একদম প্রচুর মরিচ ক্রয় করছেন, কি ব্যাপার এত মরিচ?
এগুলো সব কোলেস্টেরলের মরিচ, বাজার অনেক কম, ঈদের আগে অনেক বাজার কম না ভাই।
কোলেস্টোরের মরিচ কোথায় দিচ্ছেন?
বাসা হলো কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জের ভাই আসছে আপনার কাছ থেকে সরাসরি মরিচ সংগ্রহ করতে, স্টোরের জন্য সংগ্রহ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি বাজার গেল আজকে?
আজকে ভালো কারেন্ট গেছে আপনার সাত হাজার একশো দুইশো, আর এটা নিয়মটা গেছে ছয় হাজার দুইশো থেকে পাঁচশো পর্যন্ত।
ও, আর এই যে কারেন্ট, এক নম্বর কারেন্টটা,
এটা সাত হাজার সাত হাজার একশো দুইশো, এটা এক নাম্বার।
এটা তো বলে ফার্স্ট ক্লাস, এর উপরে তো আর মরিচ হয় না পঞ্চগড়ের।
না, এর উপরে মরে যায় না।
দেখেন দর্শক, এর উপরে কিন্তু আর মরিচ পঞ্চগড়ের হয় না, সর্বোচ্চ মানের দেখেন কালার এবং শুকনার দিক দিয়ে। তো আমরা এখন একটু ভাইয়ের সাথে কথা বলবো, কিশোরগঞ্জ থেকে যে ভাই আসছেন এখানে মরিচ সংগ্রহ করতে, ওনার সাথে কিছুক্ষণ কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আসছেন এখানে।
জি,
কতগুলা মরিচ সংগ্রহ করছেন আজকে?
মরিচ প্রায় পাঁচ টনের মতন হয়ে যাবে।
পাঁচ টনের মতো কিনছেন আজকের বাজারে। এটা বাজার কেমন বুঝলেন আজকে?
বাজার ইনশাল্লাহ খুব ভালো, বাজার কমের ভিতরে আছে, স্টক করা যায়, ঠিক আছে।
ভালো মানে কমের ভিতরে আছে, স্টক করা যায়, হুম,
কারণ এখন স্টক করলে লাভ হওয়ার আশা আশা আছে, আশা করা যায় ইনশাল্লাহ।
লাভের সম্ভাবনাটা আছে আশা করা যায়। বাজার মোটামুটি অনেকটা কমই আছে, প্রায় পাঁচ টনের মতো স্টক করতেছেন।
হ্যাঁ, অনেক কম আছে। হুম, পাঁচ টনের মতো।
তো এই সুযোগ সুবিধাটুকু কেমন পাচ্ছেন আবুল ভাইয়ের কাছ থেকে?
অনেক সুখ সুবিধা পাইছি আবুল ভাইয়ের কাছে, অনেক সুখ সুবিধা পাইছি, ঠিক আছে।
কেমন মানুষ আবুল ভাই?
আবুল ভাইয়ের মতো মানুষই হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ
কারণ আইসি পরে অনেক আপ্যায়ন করছে, এরপরে যারা না আইসি এরা আইলে বলতে পারবো আবুল ভাই যে কেমন ধরনের মানুষ।
হ্যাঁ, তো আসছেন আপনার কালকে রাত্রে, আপনাকে পঞ্চগড় থেকে রিসিভ করে নিয়ে আসা হয়েছে, বাসা রেস্ট টেস্ট করছেন, তারপরে সকালবেলা হাটে আসছেন, আসছে মোটামুটি পাঁচ টনের মতো মরিচ সংগ্রহ করছেন।
হ্যাঁ, কালকে রাত্রে, হ্যাঁ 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 সকালে আইসি, হ্যাঁ সংগ্রহ করছি।
বাজার মোটামুটি, এটা তো আপনার মরিচ, কতর ভিতরে কিনছেন এই মরিচটা?
আছে নিয়ন্ত্রণের ভিতরে। হুম, এই মরিচটা সর্বত ছয় হাজার টাকা, এর মাঝে ছয় হাজার হ্যাঁ, আর দুশো কমও আছে, বেশিও আছে, এবার এসে হ্যাঁ হুম।
হ্যাঁ, ছয় হাজার দুইশো তিনশো এরকমের বাজারের ভিতরে কিনছেন। হ্যাঁ, বেশিও আছে এরকম, এবার এসে যা পড়তা আসে। তো দর্শক,
আর মোটাটা হচ্ছে কি পাঁচ হাজারের ভিত্তে আটচল্লিশশো।
আর ওই পাশে কিনছেন মোটা মরিচ, মানে অর্থাৎ চিকন সেকাটা, এই চিকন সেকা মরিচটা ওটা প্যাকেট হয়ে গেছে ওই যে বস্তায়।
হ্যাঁ, চিকন সেগাড়া।
তো ধন্যবাদ আপনাকে।
হুম।
তো আবুল ভাই, এখন নতুন করে কেউ যদি আপনার কাছে আসে আসে স্টোরের জন্য বলেন বা বিক্রির জন্য মরিচ নিতে চায়, নিজে এসে বা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কিভাবে মরিচটা পাঠাবেন?
হুম অনলাইনের মাধ্যমে নিলে আমরা বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স দেবো, আর ওইটা আপনার কন্ডিশনের মাধ্যমে দেবো, ওই কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, মানে কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে মরিচটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, টাকা দিয়ে মরিচ নিয়ে যাবে।
দর্শক, অনেক সুবর্ণ সুযোগ বলা চলে, মাত্র এক হাজার টাকায় আপনারা এক বস্তা, এক বস্তায় কত কেজি মরিচ এখানে মানে প্যাকেট হচ্ছে?
আমরা বস্তা একান্ন কেজি করে দিই,
এই এক বস্তায় একান্ন কেজি, দেখতে পাচ্ছেন এরকম সাদা বস্তায় কিন্তু একান্ন কেজি মরিচ থাকবে। রেট কত টাকার দাম নেবেন আপনি? কেউ যদি নিতে চায় একান্ন কেজিতে কত টাকা, কয় কেজির দাম নেবেন আপনি?
পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজির দাম রাখবেন, এক কেজি ঢলতা দিবেন, মানে বেশি দিবেন।
এক কেজি। হুম
তো আর স্টোরের জন্য যে কেউ আপনার কাছে মানে আসে, নিজে থাকে, পছন্দের মরিচটা সংগ্রহ করতে পারবে, মানে ক্রয় করতে পারবে।
কিনতে পারবে, নিজেও কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
তো আপনার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven double five one six double three nine three.
hmm, তো ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ শুনলাম আবুল ভাইয়ের মুখ থেকে যে আজকের মরিচের বাজার, এবং সদর কিশোরগঞ্জ থেকে আসা ভাইয়ের মুখ থেকেও শুনলাম আজকের মরিচের বাজার এবং কি দামে মরিচ সংগ্রহ করলেন। তো দর্শক, আপনারাও চাইলেও কিন্তু নিজে এসে আবুল ভাইয়ের কাছ থেকে মরিচ সংগ্রহ করতে পারবেন। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।